আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, আজকের আলোচনার বিষয় হলো উপযুক্ত পাত্র এবং পাত্রীদের জন্য শীঘ্রই বা তাড়াতাড়ি জলদি যেন বিবাহ হয়ে যায়, এজন্য একটা আমল আমি উপস্থাপনা করব। আশরাফ আলী থানভী রহিমাল্লাহ তিনি তার একটি গ্রন্থে বলেছেন যে সূরা তোহার 131 এবং 132 নাম্বার, সূরা তোহা 131 এবং 132 নাম্বার আয়াত যদি কোনো উপযুক্ত পাত্র এবং পাত্রী লিখে সঙ্গে রাখে, তাহলে অনত বিলম্বে দ্রুতই তাদের বিবাহ হয়ে যাবে বা বিবাহের প্রস্তাব আসবে। প্রিয় ভাইয়েরা আমার, ছোট্ট একটি আমল, যারা লিখতে পারেন অবশ্যই লিখে, মানে উপযুক্ত যারা রয়েছেন বিবাহ হচ্ছে না তারা এই আমলটা করতে পারেন। আর যারা লিখতে পারে না অবশ্যই যারা লিখতে পারে তাদের থেকে লিখে এনে একটা মাদুলিতে ভরে হাতের ডান পাশ কিংবা বামে রেখে দিবেন। আশা করি ইনশাল্লাহ অনত বিলম্বে অচিরেই বিবাহের প্রস্তাব আসবে। সম্মানিত সুধী, এখন বর্তমান অবস্থায় বা বর্তমান পরিস্থিতিতে দেখা যায় উপযুক্ত পাত্র পাত্রী আছে কিন্তু বিবাহ হচ্ছে না। আসলে বিবাহ না হওয়ার বিভিন্ন কারণ থাকতে পারে, তার মধ্যে এইটা একটা কারণ যে যাদের বেশি মানে ওয়াসওয়াসা রয়েছে কিংবা খুঁত রয়েছে বা ভুল কিংবা ওয়াল্টার ধরার মানে মন মানসিকতা রয়েছে, দেখবেন। আরেকটা বিষয় হলো যারা মনে করেন মানে পরিবারকে দেখায়, পরিবারকে দেখায় বলতে পিতা, মাতাকে দেখায়, মাকে দেখায়, তারপরে বড় বোন, ছোট বোন, নানা এবং নানি কিংবা ময়মুরব্বিদেরকে আগে দেখায়, দেখবেন ওই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহটা খুবই লেট হয় বা বিলম্ব হয়। তাদের ভিতরে আসলে খুঁত রয়েছে, কিন্তু আসলে কোরআন এবং হাদিসের কথা কিন্তু এইটা নয়। হাদিসে রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানে পাত্রী নির্বাচনের ক্ষেত্রে চারটা বিষয় লক্ষণীয়। একটি হলো মেয়ের মানে ধন সম্পদ, মেয়ের বংশমর্যাদা এবং মেয়ের সৌন্দর্যতা ও দিনদারিত্ব। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও বলেছেন যে ওয়া তারিবাত ইয়াদাহু, তুমি দিনদারিকে অগ্রগামী করো, দিনদারিকে তুমি প্রাধান্য দাও, তোমার হাত ধুলায় মিশ্রণ হোক, অর্থাৎ নতুবা তুমি মানে নতুবা তোমার জীবন ধ্বংস হয়ে যাবে। কারণ দেখা যায় দিনদারি এবং ভালো আখলাক, চরিত্র, ক্যারেক্টারওয়ালা মানে পাত্রী না পাওয়ার কারণে কিংবা পাত্র না পাওয়ার কারণে পরবর্তী সাংসারিক জীবনে খুবই মানে খুবই অসম্ভব হয়ে দাঁড়ায়। এজন্য ডিভোর্স কিংবা তালাক বা অন্য মানে ভিন্ন ব্যবস্থা হয়ে যায়। প্রিয় ভাইয়েরা আমার, সাধারণত আমাদের বর্তমানে একটা প্রচলন রয়েছে যে মানে পিতামাতাকে দেখাবে, আত্মীয় স্বজনকে দেখাবে। আসলে শরীয়তে এইটা নয়। পিতামাতা বা পরিবারকে দেখানো কোনো মানে আবশ্যকীয়তা নয় বা দেখানোর কথা বলাও হয় নাই। এমনকি ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে, এইটা কোনো ফরজ কিংবা ওয়াজিব কাজও নয়, শুধুমাত্র সুন্নত, সুন্নতে জায়েদা। হ্যাঁ, যদি না দেখো বিবাহ করে তারপর বিবাহ হবে, এতে কোনো সমস্যা হবে না। তবে সমস্যা একটি হবে, মেয়ে ছেলেকে দেখো না, ছেলে মেয়েকে না দেখার কারণে হয়তো তাদের একটা চয়েস বা পছন্দ, তাদের একটা ব্যক্তি এখতিয়ারও রয়েছে, এই এখতিয়ার না থাকার কারণে হয়তো ঝামেলা হতে পারে। এই জন্যই শরীয়ত ছেলে মেয়ে মেয়ে ছেলেকে দেখানোর অনুমতি দিয়েছেন। প্রিয় ভাইয়েরা আমার, এক্ষেত্রে আমরা দেখি যে আগে মেয়ের বা ছেলের পরিবার মেয়েদের বাড়ির কাছে, মেয়ের বাড়ির কাছে পাঠায়, মেয়েদের কাছে পাঠায় যে মেয়ে দেখার জন্য বা পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য। দেখা যায় যে পরবর্তীতে ওই পরিবারের লোকরাই এই বিবাহ ভেঙে দেয় বা বিবাহ নষ্ট করে দেয়। আসলে সাধারণত মেয়ে ছেলেকে যদি পছন্দ করে, ছেলে মেয়েকে যদি পছন্দ করে, আর পরিবারের সকল মানুষ, এমনকি সমাজের মানুষ, শুধু সমাজ নয়, শুধু পৃথিবীর সকল মানুষও যদি অপছন্দ করে, পছন্দ করে না, তাদের লাইক বা চয়েস হয় নাই, তথাপিও ছেলে মেয়ে মেয়ে ছেলেকে যদি চয়েস করে, পছন্দ করে, এক্ষেত্রে এইটাই হবে মানে এইটি হবে মানে জান্নাতি পরিবার। কারণ সাধারণত আপনি দেখবেন।